মজা লাগে, বোর হলে পরে চরিত্র বদলায়।
ও রোজ এখানে গাড়ি নিয়ে আসে, আমাকে ভয় দেখায়।
এক ক্যারেক্টার থেকে আরেক ক্যারেক্টারে শিফট হলেই সব হাওয়া। বোঝো না এই ব্যাপারটা?
এটি একটি রাজনৈতিক চক্রান্ত।
আমি দৈনিক সকালবেলা পত্রিকায় কাজ করি।
আমি তানিশার ব্যাপারে কোনো রকম মন্তব্য করতে চাই না।
এই লোকটারে কি আপনি চিনেন?
আমি আপনার ব্যাপারেই কথা বলতে আসছি।
কি বলেন ভাই, আমি তো কোনো অপরাধ টপরাধের সাথে জড়িত না। আমি খুবই নিরীহ শ্রেণীর একজন ভীতু মানুষ।
নাটক ফাটক ছাড়া আর কিছু করে?
জাহাজে কুকের কাম করে, জাহাজের বাজারের খুব ডিমান্ড।
সাব্বাস, এই নলে বাঘের বাচ্চা।
চারপাশ বদলে যায়, থেমে যায় সময়, মিথ্যা তখন সত্যি হয়। সবার জন্য সব সত্যি,
আপনাকে আমি কোথায় যেন দেখেছি।
আর আমার জন্যে অভিনয়। কোথায় দেখেছেন? জাহাজে বা সাগরে?
আমার সম্পর্কে অনেক কিছু জানা আপনার এখনো বাকি। ফোন আসছে, ধরছেন না কেন?
Unknown number. রাজনীতি তো সবচেয়ে বড় অভিনয়। এত হিসাব নিকাশের কি দরকার? আপনারা যারা বিশ্রাইতেছেন, মুই কিন্তু হ্যাঁ না।
এই শহরে আপনার মতো ক্রিমিনাল
একটাও নাই। আমি আয়না একজন।